হবে, তারপর আমি থানার নেত্রী হব। তারপর যখন আমি দক্ষিণ মহানগরে যাব, তখন আমার মহানগরে ঘুমাইতে হবে নেতাদের সাথে, তারপর আমি নেত্রী হব। তারপর সেন্ট্রাল যখন যাব আরো বড় নেত্রী হব, মিনিস্টারের সাথে থাকবো, আরো বড় নেত্রী হব। এই হচ্ছে নেত্রী। আজকের পজিশন নেত্রীদের কি প্রস্টিটিউশন। আসসালামু আলাইকুম। আসলে পদবি মুখেই দেওয়া হয়েছে যে আমি মল্লিক করি, আওয়ামীলীগ করি, এবং আমার পদ হচ্ছে আমি একজন কার্যকারী সদস্য 25 নং ওয়ার্ডে লালবাগ। এবং আমি তাদের কাছে একটা ভালো পদের আশা করি যে আমাকে একটা মহিলা আওয়ামীলীগ সেক্রেটারি একটা ভালো পদ দেওয়া হোক, সেটা লালবাগ থানায় হোক কিংবা চকবাজার থানায় হোক। আমার লিডার জালাল সাহেবকে যখন আমি বলি, সে তখন বলছে সময় হলে দেখা যাবে। আচ্ছা, যেহেতু 25 নং ওয়ার্ড সেক্রেটারি বিপুল ভাই, রতন ভাইও আছে এখানে, সেক্রেটারি না, সে একজন আমাদেরই ওয়ার্ডের কার্যকর কর্মী সদস্য, আওয়ামীলীগের সদস্য। তারা অনেক রকম কথাবার্তা বলে, অনেক ধরনের বলে যে এইভাবে আগাবে 15ই আগস্ট, টাকা পয়সা যার খাবার তার তো খাইছে, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন আরো আমাকে বলে বিপুল ভাইয়া 25 নং ওয়ার্ডে আমিও থাকি, সেও থাকে। নেতা আমাকে বলে পদ্মা রিসর্টে গেলে আমি ওয়ার্ড, আমাকে সে একটা পদবি দিবে। মানে it's a normal thing. তুমি আমার সাথে এক সপ্তাহ পর আমরা পদ্মা রিসর্টে যাব, ওকে? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, আমি পদ পেয়ে গেলাম। কি হলো, আমি ওয়ার্ডের নেত্রী হলাম। তারপর কি হবে, যখন আমি থানার নেত্রী হতে যাব তখন থানায় একদিন আমাকে শুইতে হবে, তারপর আমি থানার নেত্রী হব। তারপর যখন আমি দক্ষিণ মহানগর, তুমি আমার সাথে এক সপ্তাহ পর আমরা পদ্মা রিসর্টে যাব, ওকে? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, আমি পদ পেয়ে গেলাম। কি হলো, আমি ওয়ার্ডের নেত্রী হলাম। তারপর কি হবে, যখন আমি থানার নেত্রী হতে যাব তখন থানায় একদিন আমাকে শুইতে হবে, তারপর আমি থানার নেত্রী হব। তারপর যখন আমি দক্ষিণ মহানগরে যাব তখন আমার মহানগরে ঘুমাইতে হবে নেতাদের সাথে, তারপর আমি নেত্রী হব। তারপর সেন্ট্রাল যখন যাব আরো বড় নেত্রী হব, মিনিস্টারের সাথে থাকবো, আরো বড় নেত্রী হব। এই হচ্ছে নেত্রী। আজকের পজিশন নেত্রীদের কি প্রস্টিটিউশন। আসসালামু আলাইকুম। আসলে পদবি মুখেই।